শুভ দুপুর। এতক্ষণ নিশ্চয় সবার দুপুরের খাওয়াটা শেষ হয়ে গেল। আমিও নিচ্ছি দুপুরের খাবারটা এখন। আজকে করলাম আমড়ার টক ঝাল মিষ্টি ঝোল। আমার শাশুড়ি মা আজকে সকালে বলল, আমি যেন আজকে আমড়া আর চিংড়ি মাছ দিয়ে একটা ঝোলের রেসিপি করি, তাই বানিয়েও ফেললাম। সঙ্গে আছে পটল ভাজি আর চিংড়ি মাছ। আজকের খাবারটা না একদম জমে যাবে। আমড়ার টক ঝাল মিষ্টি ঝোল আর পটল ভাজি দিয়ে চিংড়ি মাছ। তো আমি তো রেডি করে নিয়েছি। আমার শাশুড়ি মাও স্নান টান সেরে একদম রেডি। ওনাকে বললাম, "মা, আপনি ডাইনিংয়ে আসেন, খাবার দিচ্ছি।" উনি একদম চলেও আসলো খাবে বলে। তো উনি এখন বসে পড়লো খেতে। মোবাইল হাতে নিয়েছি, তার মধ্যে উনি পরিপাটি হয়ে বসে যাচ্ছে। তো ওনাকে তো এখন রেডি করে দিয়ে দিলাম ভাতটা। উনি ভাতের থালাটা দেখেই হাসি দিল, বলে কি, আমি সকালবেলা বলেছিলাম আমড়া আর চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করতে, তুমি তো রান্নাও করে ফেললে, খুব ভালো হয়েছে। এই রেসিপিটা আমার ভীষণ ভালো লাগে। তো ওনাকে দিয়ে দেওয়ার পর উনি খেয়ে নিচ্ছে। আমরা এখন খাবো না, কারণ ওনার ছেলে আসার পর আমরা খেয়ে থাকি। সবাই ভালো থাকবেন।